আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই বিডি নিউজ চ্যানেল ইউটিউব এবং ডেইলি আপডেট ফেসবুক পেজে। শিয়া I4 মাল্টা উপকূলে বিপদগ্রস্ত 52 জন শরণার্থীকে উদ্ধার করেছিল। এই শরণার্থীকে তারা ইতালির রেবেনাতে নামিয়ে দিয়েছে। বাংলাদেশ থেকে আমাদের সাথে বেশ কয়েকজন যোগাযোগ করেছেন। মাল্টা উপকূলে 22 তারিখে যে নৌকাটি বিপদে পড়ার খবর আমরা প্রচার করেছিলাম, সেই নৌকাটির আর কোনো তথ্য রয়েছে কিনা। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির তথ্য এবং শিয়া ওয়াচের তথ্য অনুযায়ী আমরা অনেকটাই ভাবছি, বা সঠিক তথ্য না থাকলেও ইতালির রেবেনাতে যে 52 জন শরণার্থীকে শিয়া I4 নামিয়েছে সেই নৌকার শরণার্থী হতে পারে। এখানে এই ইনফরমেশনটি প্রচার করার মূল উদ্দেশ্য হচ্ছে শিয়া I4 যে শরণার্থীদেরকে ইতালিতে নামিয়েছে, এই নৌকায় কোনো বাংলাদেশি যদি থেকে থাকে, যেহেতু তারা কোন দেশের কতজন ছিল প্রকাশ করেনি, আপনারা অবশ্যই সহযোগিতা করবেন বাংলাদেশি লোক ছিল কিনা এবং এই নৌকাটি মাল্টা উপকূলে বিপদে পড়েছিল কিনা। আপনার একটি গুরুত্বপূর্ণ তথ্য অন্যজনকে উপকৃত করবে, কারণ এরই মধ্যে যেই পরিবার তাদের আপনজনকে হারিয়েছে তারা কোনো খোঁজ পাচ্ছে না, অনেকটাই দ্বিধাগ্রস্ত বা দুশ্চিন্তায় রয়েছে, কি হয়েছে, সর্বশেষ তাদের অবস্থান কি, ইত্যাদি ইত্যাদি। আশা করি আপনারা সহযোগিতা করবেন। সিআই4 ঘোষণা করেছে তারা শরণার্থী রেবেনাতে নামিয়েছে এবং আবারও ভূমধ্যসাগরে মাল্টা উপকূল, যেটি আগে তারা শরণার্থী উদ্ধার করেছিল, সেখানে অবস্থান করবে শরণার্থী উদ্ধারের জন্য। এখানে মাল্টার অবস্থান নির্ধারণ করার কারণেই অ্যালার্ম ফোনের যে নৌকার বিপদের খবর প্রচার করেছিল সেই ব্যাপারটি যুক্ত করলাম। ওশান ভাইকিংস সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে মাল্টা উপকূলে বিপদগ্রস্ত একটি প্লাস্টিকের নৌকা থেকে 26 জন শরণার্থীকে উদ্ধার করেছে। গতকাল আরও একটি নৌকার শরণার্থীকে তারা উদ্ধার করেছিল। ওশান ভাইকিংস এই প্রতিবেদনে গত 3 দিনে দুটি নৌকার 67 জন শরণার্থীকে উদ্ধার করতে সক্ষম হয়েছে বলে তাদের বার্তায় নিশ্চিত করেছে। ওশান ভাইকিংস এই শরণার্থীকে ইতালিতে নামাবে। এই প্রতিবেদনে তারা নিশ্চিত করেনি যে কোন জাতীয়তার কতজন ছিল। আশা করি ওশান ভাইকিংস শরণার্থীদেরকে ইতালিতে নামিয়ে দেওয়ার পর আপনারা বুঝতে পারবেন সেখানে কোনো বাংলাদেশি ছিল কিনা। যদি লিবিয়া থেকে নৌকাগুলো ছেড়ে থাকে তাহলে অবশ্যই বাংলাদেশি রয়েছে। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স বার্তায় তুরস্ক থেকে গ্রিসে আসা ভিন্ন ভিন্ন দুটি নৌকা বিপদের খবর প্রচার করেছে। একটি নৌকার ৪৬ জন শরণার্থী বর্তমান বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে একটি উপত্যকায়, অন্য নৌকার ১০ জন অভিবাসী। তুরস্ক থেকে বলাকান রোড ব্যবহার করে বা তুরস্ক থেকে গ্রিসের এই দ্বীপগুলো ব্যবহার করে ইতালিতে যাওয়ার চেষ্টা করে যাচ্ছে শরণার্থীরা দীর্ঘদিন থেকে। চলতি বছরে এই পথে বহু অভিবাসী বিপদে পড়েছে এবং ২০২৩ সালে যে রেকর্ড ছিল সেটি পেছনে ফেলে এসেছে, কারণ ২০২৪ সালে রেকর্ড সংখ্যক শরণার্থী অলরেডি গ্রিসের বিভিন্ন উপত্যকা ব্যবহার করে ইউরোপে প্রবেশ করেছে। অ্যালার্ম ফোন এই প্রতিবেদনে এনজিও সংস্থা এবং গ্রিস কর্তৃপক্ষকে এই নৌকাগুলোকে সহযোগিতা করার জন্য বার্তা পাঠিয়েছে। ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে, ৩টি নৌকা থেকে ৬৬ জন শরণার্থীকে তারা উদ্ধার করতে সক্ষম হয়েছিল। গতকাল রাত পর্যন্ত এই প্রতিবেদনটি নিশ্চিত করা হয়। এই প্রতিবেদনে গতকাল ১২০ জন শরণার্থী ল্যাম্পেদুসা হটস্পটে প্রবেশ করেছে বলেও তারা তথ্যে নিশ্চিত করেছে। বর্তমান হটস্পটে ৫০৪ জন শরণার্থীর অবস্থান এবং ৩২ জন শিশু রয়েছে। এই শরণার্থীদের মধ্য থেকেই ৩৯৫ জন শরণার্থীকে নিরাপদ একটি স্থানে সরিয়ে নেওয়া হবে বলে এই প্রতিবেদনে তারা নিশ্চিত করেছে। সাধারণত গেমের যে তথ্যগুলো আমরা প্রচার করি যা এনজিও সংস্থা দ্বারা প্রচারিত, এর বাইরেও অগণিত ঘটনা থেকে যায় বা এর বাইরেও অনেক তথ্য থাকে। আপনারা চেষ্টা করবেন লোকালভাবে এই ইনফরমেশনগুলো সংগ্রহ করার জন্য, বিশেষ করে যারা গেম পরিচালনা করে আপনার প্রিয়জন পৌঁছানোর পরে বা মাফিয়া বা দালালদের মাধ্যমে। তবে আপনি অবশ্যই যাচাই করে নেবেন আপনার যেই লোক গেমে অংশগ্রহণ করেছে সেটি কি প্লাস্টিকের নৌকা ছিল, কাঠের নৌকা ছিল না মাছ ধরার ট্রলার ছিল। কারণ কোনো দুর্ঘটনা ঘটলে তখন এই ইনফরমেশনগুলো দিয়ে আপনি সঠিক তথ্য ইনফরমেশনগুলো জানতে পারবেন। এবং এটাও জিজ্ঞেস করে নেবেন নৌকাতে থাকা বাংলাদেশির সংখ্যা কত বা অন্য দেশি লোকজনের সংখ্যা কত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের শরণার্থী আপডেট ইনফরমেশন প্রতিদিন জানতে পারবেন।